আজকে আমরা আসছি হচ্ছে শ্রীমঙ্গল চিড়িয়াখানাতে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা চিড়িয়াখানা হচ্ছে শ্রীমঙ্গল চিড়িয়াখানা। আপনারা যারা হয়তো গেছেন তারা হয়তো জানেন যে এদিকে প্রায় কয়েক হাজার প্রজাতির বিভিন্ন পাখি, পশু পাখি, বিভিন্ন বন্য প্রাণী, ভাল্লুক, হরিণ, উট পাখি, তারপরে বিভিন্ন জাতের বাঘ, চিতাবাঘ, বানর, কবুতর, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের লেপার্ড, তারপর হচ্ছে বানর, বানরের মধ্যে তারপর হচ্ছে আপনার উট পাখি, তারপর হচ্ছে সাপ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের আর পশু পাখি প্রাণী রয়েছে, বন্য প্রাণী, যেগুলো হচ্ছে সচরাচর কোনো জায়গার মধ্যে দেখা যায় না, ঠিক আছে। এটা সবচেয়ে বেশি দেখা যায় হচ্ছে ওই শ্রীমঙ্গল চিড়িয়াখানার মধ্যে। আপনারা যারা আসবেন অবশ্যই দেখতে পারবেন, ঠিক আছে। আমরা প্রথমে আসছি হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল থেকে একটু ভিতরে, এটা হচ্ছে শকুন। ভিতরে গেলে হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট করে হচ্ছে আপনারা ঢুকতে পারবেন। এদিকে দেশি বিদেশি বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। এদিকে শকুনই আছে কয়েক প্রজাতির, ঠিক আছে। আপনারা যদি ভিতরে ঢুকেন তারপরে দেখতে পারবেন হচ্ছে সাপ, এটা হচ্ছে অজগর সাপ একটা, ঠিক আছে। নিচে হচ্ছে একটা ওই যে পিছনে, আর উপরে সাপটা বিশেষ করে বিশাল বড়, ওই যে উপরে হচ্ছে আপনারা যে দেখতেছেন উপরে হচ্ছে একদম ছাদের সাথে যে আছে, এটা প্রায় হবে প্রায় কয়েকশো কেজি। আপনারা যদি দেখেন বিশাল বড়, এত বড় সাপ সচরাচর কোনো জায়গার মধ্যে দেখা যায় না, যেটা হচ্ছে আমরা বলি হচ্ছে অজগর, আবার হচ্ছে কেউ বলে পাইথন, ঠিক আছে। সাপগুলো হচ্ছে বিশাল বড় বড় তিনটা সাপ, যেগুলো হচ্ছে সচরাচর অন্য কোনো চিড়িয়াখানার মধ্যে দেখা যায় না, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের পিছনে হরিণ দেখতেছেন, এদিকে প্রায় পাঁচ থেকে ছয় প্রজাতির হরিণ আছে, যেগুলো হচ্ছে বন্য হরিণ। আর এগুলো হচ্ছে পাখি, বিভিন্ন জাতের পাখি, সচরাচর অনেকগুলো আমরা নাম আমরা জানি না। তারপরে এটা হচ্ছে আপনারা জানেন চিল, চিলের মধ্যে কয়েক প্রজাতি আছে, তার মধ্যে একটা প্রজাতি এটা হচ্ছে বড় প্রজাতির একটা চিল, এর নামটা সঠিক মনে নাই, এটার নামে যে চিল। চিলগুলো দেখতে হচ্ছে খুবই সুন্দর, যেগুলো হচ্ছে বন জঙ্গলে থাকে, অনেক সময় আকাশে থাকে। চিলগুলো হচ্ছে আকাশে থাকতে বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে এক প্রজাতির ভাল্লুক, ঠিক আছে। ভাল্লুকটা দেখতে একটু ছোট, এটা হচ্ছে ছোট সাইজের একটা ভাল্লুক। আর একটা হচ্ছে বিশাল বড় ভাল্লুক, ঠিক আছে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের টিয়া পাখি, টিয়া পাখিগুলো খুবই সুন্দর। টিয়া পাখির মধ্যে সাত থেকে আট প্রজাতির টিয়া পাখি আছে, আপনারা আশেপাশে দেখতে পারবেন। ওই যে টিয়া পাখি দুইটা ঝগড়া করতেছে, মানে খুবই সুন্দর একটা মুহূর্ত। ভিতরে প্রায় একশো প্রজাতির মতো পাখি আছে। ওই পাখিগুলো সচরাচর আমরা নাম অনেক সময় জানি না, আপনারা গেলে হয়তো বুঝতে পারবেন যে এত সুন্দর পাখিগুলা, ঠিক আছে। এই দৃশ্যটা হচ্ছে খুবই সুন্দর। পাখির সাথে হচ্ছে আরেক প্রজাতির পাখি, যেগুলো হচ্ছে পানির মধ্যে থাকে, ওই পাখিগুলা। তারপর হচ্ছে এদিকে এক প্রজাতির পাখি, এরা হচ্ছে নিচে, অনেক সময় দেখা যায় না। আমরা স্টুডেন্ট ছিল প্রায় পাঁচ থেকে ছয়শো আমরা একসাথে। তারপর হচ্ছে কবুতর, আমরা জানি কবুতর আছে বিশ থেকে তিরিশ প্রজাতির কবুতর দেখা যায় সচরাচর।
আর এটা হচ্ছে ময়ূর পাখি, যে হচ্ছে ময়ূরের পাখ দিয়ে ছোট থাকতে আমরা মাছ টাছ মারতাম, যেটা হচ্ছে পেখম তুলে। আর এটা হচ্ছে ময়না, কথা কয় না। ওই ময়না পাখিটা সচরাচর কথা বলতে পারে, আপনি যেটা বলবেন ও সেটা বলতে পারে, তবে এর জন্য একটু অপেক্ষা করতে হয়, কারণ তার কথা বলা খুবই সুন্দর। আপনি যদি বলেন যে ময়না কেমন আছো, সে বলবে কেমন আছো, মানে আপনি যেটা বলবেন এটা হচ্ছে সে উত্তরে এটাই বলবে আর কি। মানে তার কথাবার্তা হচ্ছে খুবই সুন্দর, আপনি দেখতে পারবেন। এদিকে দেখার জন্য বিদেশ থেকে অসংখ্য মানুষ আসে, প্রায় সময় প্রায় দেখা যায় মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, দেশি বিদেশি। ওই যে ফরেনার উনি আসেন হচ্ছে ফিনল্যান্ড থেকে দেখার জন্য এই চিড়িয়াখানা। বাংলাদেশের মধ্যে এত বড় চিড়িয়াখানা আর কোথাও নেই। উনি দেখতেছেন ভাল্লুকটা, মানে বিশাল বড় ভাল্লুক, এত বড় ভাল্লুক কোথাও দেখা যায় না সচরাচর, ঠিক আছে। বিদেশি অসংখ্য মানুষ ঢুকলে দেখতে পারেন, বিদেশের আসে বিশেষ করে। এই ভাল্লুকটা হচ্ছে সবচেয়ে বড় ভাল্লুক, ঠিক আছে। ওই ভাল্লুকের একটা বাচ্চা আগে যেটা দেখছিলেন ওইটা হচ্ছে ভাল্লুকের বাচ্চা। আর এটা হচ্ছে বিশেষ করে বিশাল বড় ভাল্লুকের সাথে হচ্ছে এক প্রজাতির আহ যেগুলো হচ্ছে আপনারা নামটা আমার সঠিক মনে নাই, ওইগুলো হচ্ছে অনেক সময় সাপ ধরে এগুলা, যেগুলো এগুলো হচ্ছে কবুতর, আপনারা আগে বলছেন, এগুলো হচ্ছে কুকুর, বিদেশি কুকুর, ঠিক আছে। খুবই সুন্দর কুকুরগুলা। এর সাথে রয়েছে আরেকটা হচ্ছে গিয়া ওই যে চিতাবাঘের বাচ্চা একটা, ঠিক আছে, যেটা হচ্ছে খুবই সুন্দর। চিতাবাঘ আছে প্রায় দশ থেকে পনেরো রকমের ওই চিড়িয়াখানার মধ্যে, আপনারা আসলে দেখতে পারবেন, নাম সহ দেওয়া আছে। আজকের ভিডিওতে পোষা পাখি যত প্রাণী আছে সব প্রাণী দেখানো সম্ভব না, আরেকটা ভিডিও নিয়ে আসবো, আরেকটা পার্ট টু ভিডিওর মধ্যে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। আরো প্রজাতির বিভিন্ন রকমের প্রাণী আছে, ঠিক আছে। ওই প্রাণীটা ঘুমাতে বেশি পছন্দ করে। আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।